খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল কলকাতা হাইকোর্টে একটা এমন ঘটনা সামনে এলো, শুনুন। স্বামী সংসার ছেড়ে অন্য এক ব্যক্তির সঙ্গে ঘর বাঁধবেন বলে চলে গিয়েছিলেন এক মহিলা। ছেড়ে গিয়েছিলেন একমাত্র সন্তানকেও। মাকে ছেড়ে মামার বাড়িতে মানুষ হয় সেই ছেলে। বর্তমানে নাবিক হিসেবে কর্মরত সেই ছেলে। আর সেই মা এখন অসহায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ দিয়েছিলেন মাকে অর্থ সাহায্য করতে হবে ছেলেকে। সেই মামলার নিষ্পত্তি হলো হাইকোর্টে। যেহেতু মা ছেলেবেলায় ছেড়ে চলে যান, তাই মাকে কোনো রকম অর্থ সাহায্য করতে রাজি ছিলেন না ছেলে। ছেলের কাছ থেকে খোরপোশ পেতে আদালতের দ্বারস্থ হয়েছিলেন তার মা। বিচারপতি সাহায্য করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ছেলের দাবি 10,000 টাকার বেশি দেবেন না মাকে। 15 বছর আগে মা ছেড়ে কেন চলে গিয়েছিলেন সেভাবে দেখা সাক্ষাৎ তারপর থেকে তার সাথে ছিল না। মামলার নিষ্পত্তি হয়ে গিয়েছে, কত টাকা দিতে হবে ছেলেকে আদালত তা ঠিক করার নির্দেশ দিয়েছে মহকুমা শাসককে। স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে আগেই, তাই ছেলে ছাড়া সাহায্য করার আর কেউ নেই এই বৃদ্ধার। একের পর এক রোগ বাসা বেঁধেছে তার শরীরে। বর্তমানে বৃদ্ধাশ্রমে থাকেন তিনি। আসলে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার পর ছোট্ট অভিজ্ঞানকে ইন্দ্রাণী রেখে এসেছিলেন বাপের বাড়িতে। তাই বাবা মায়ের সঙ্গ ছাড়া মামার বাড়িতেই বড় হয় অভিজ্ঞান। মাঝে কেটে গিয়েছে 15টা বছর। বর্তমানে নাবিক হিসেবে কাজ করেন তিনি। মায়ের সঙ্গে দেখা সাক্ষাৎ প্রায় নেই বললেই চলে। এত বছর বাদে সেই ছেলের সঙ্গেই মায়ের লড়াই হলো আদালতে। ছেলের প্রশ্ন ছিল, জন্ম দিলে কি মা হওয়া যায়? অবশেষে আর্থিক সাহায্যে রাজি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।